আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম kurigram electronics. ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে কথা বলবো কিছু জেনুইন সার্কিট বোর্ড নিয়ে। আমার সামনে যে সার্কিট বোর্ডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা লুমিনাসের জেনুইন এক হাজার পঞ্চাশ ভিএর সার্কিট বোর্ড। এগুলা genuine hundred percent authentic original. আমরা লুমিনাসের মাল বিক্রি করতে যে দেখা যায় কিছু মাল যদি সমস্যা হয়, সেটা কোম্পানিতে পাঠাইলে অনেক সময় দেরি হয়, কোম্পানিতে পাঠাইলে অনেক সময় দেরি করে তারা, যার কারণে আমরা কিন্তু তাৎক্ষণিকভাবে সার্ভিস দেওয়ার জন্যে কোম্পানি থেকে কিছু বোর্ড নিজের টাকা দিয়ে কিনে এনে স্টকে রাখি। কারণ আমরা কাস্টমারের সাথে প্রতিশ্রুতিবদ্ধ, একটি মাল বিক্রির পরে কাস্টমার যাতে ভোগান্তিতে না পড়ে, যার কারণে আমরা তাৎক্ষণিক সার্ভিস দিয়ে থাকি যাতে কাস্টমার সন্তুষ্ট থাকে। এমনিতে অনলাইনে নানান রকমের নানান ব্যবসায়ী একদম কাস্টমারকে নাজেহাল করে ছাড়ে, সেদিকে kurigram electronics একটু ব্যতিক্রম। আমরা এই মালগুলো, কিছু মাল আমরা কোম্পানি থেকে একদম অথরাইজড যে মালগুলো, একদম ইম্পোর্টের যে মালগুলো, আইপিএস এর সাথে যে মালগুলো আসে, ঠিক সেই মালগুলো আমরা কিছু সংগ্রহ করেছি কোম্পানির কাছ থেকে। প্রিয় দর্শক, আমরা এগুলা বলতে পারেন যে মানে একটা মাল আমাদের কাছে, একটা আইপিএস আমাদের কাছে রিপ্লেসে আসছে, আমরা সাথে সাথে আর একটা বোর্ড লাগিয়ে যে বোর্ডটা সমস্যা হয়েছে সে বোর্ডটা কিন্তু আমরা আমাদের কাছে রেখে দেই রেখে দেই এবং পরবর্তীতে সেটা কোম্পানিতে পাঠিয়ে সার্ভিস করে আবার ওটা আবার আরেকজনকে সার্ভিস দেই। এভাবে কিন্তু আমরা সার্ভিস দিয়ে থাকি যাতে কোনো কাস্টমার ভোগান্তিতে না পড়ে। প্রিয় দর্শক, সেই সুবাদে আমার বেশ কিছু সার্কিট এখন এক্সট্রা জমা আছে। বছরের শেষ, এখন শীতকাল, সামনে আবার সিজন শুরু, হয়তোবা সামনে সিজনে আবার কোম্পানি থেকে পঞ্চাশ পিস সার্কিট আলাদা কিনে নিয়ে আসবো। এখন যে সার্কিটগুলো রয়েছে এগুলো আপনাদের যদি কারো প্রয়োজন হয়, যদি কারো প্রয়োজন হয় আপনারা কিন্তু এই লুমিনাসের অরিজিনাল এক হাজার পঞ্চাশ ভিএস সার্কিটগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রিয় দর্শক, এটা এক হাজার পঞ্চাশ ভিএ বা নয়শো ভিএ, হাজার পঞ্চাশ মডেল যেটি আছে সেটাতেও লাগবে, নয়শোতেও লাগবে, আটশোতেও লাগবে, যদি সাতশোতে লাগান সেটাও লাগবে, সমস্যা নাই। এটা লোড ক্যাপাসিটি আপনারা সাতশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত পাবেন এখান থেকে, কিন্তু হাজার পঞ্চাশে লাগালে সবচেয়ে ভালো।
আপনারা আমার কাছে মাল নেন, অনেক ভাই আছেন যারা গ্রাম অঞ্চলে ব্যবসা করেন, তাদের সার্ভিসে দেরি হয়, অথবা একটি আইপিএস আসছে আপনার কাছে মেরামতের জন্য, কিন্তু তাৎক্ষণিকভাবে আপনি মেরামত করতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনি একটি কিন্তু সার্কিট বোর্ড লাগিয়ে আপনি কাস্টমারকে সন্তুষ্ট করতে পারতেছেন। এগুলা জেনুইন জেনুইন সার্কিট। বাজারে সচরাচর যে সার্কিটগুলো পাওয়া যায়, কিছু মাল আছে কোম্পানির জেনুইন, কিছু মাল আছে আবার রিপেয়ার করা মাল। রিপেয়ার করা মাল আপনারা দেখলে অবশ্যই বুঝবেন, আবার জেনুইন মালগুলো দেখলে বুঝবেন একদম ইনটেক কার্টন করা, এরকম ফয়েল পেপার দ্বারা প্যাক করা থাকে। প্রিয় দর্শক, শুধু লুমিনাস লুমিনাসের ক্ষেত্রেই না, আমরা Exide, Smarten, Luminous, Long Run, Sukam এ ধরনের যত প্রকার ইন্ডিয়ান আইপিএস আছে, যদি কারো সার্ভিসের প্রয়োজন হয় এখন আপনারা আমাদের কাছ থেকে সার্ভিস করায় নিতে পারেন একদম সুলভ মূল্যে, একদম কম টাকায় কিন্তু আপনারা আইপিএস গুলো এই মুহূর্তে সার্ভিস করায় নিতে পারেন। আমরা সিজনে এই কাজগুলো করি না, কারণ অনেক ব্যস্ত থাকতে হয়, একা মানুষ, প্রচুর প্রেসার যায়, যার কারণে সিজনে আমরা ওই প্যারাটা নিতে পারি না। এখন শীতকাল, আমাদের ডাল সিজন, আগামী দুই মাস আরো ডাল সিজন আছে। যারা আইপিএস গুলো রিপেয়ার করে নেবেন এখনই সময়। আপনাদের ঘরে যে আইপিএসটি আছে অবশ্যই ব্র্যান্ডের হতে হবে, আপনারা আমার সাথে যোগাযোগ করে পাঠাতে পারেন। আর যদি আপনারা বোর্ড নিয়ে নিজেরাই বোর্ডটা লাগাতে পারেন, যেহেতু এগুলা কানেক্টর সিস্টেম, এগুলোতে কোনো প্রকার লাগানো ঝামেলা নাই। এখানে যেমন লেখা আছে ব্ল্যাক, কালো তার ঢুকবে এখানে, এখানে হলুদ তার, এখানে লাল তার, মানে এরকম যাবতীয় কিছু লেখা আছে, সব কানেক্টর আকারে দেওয়া। একটা লুমিনাস আইপিএস এর এই সার্কিটটা লাগালে আপনার কোনো ভোগান্তি নাই, আপনি কিন্তু সহজে এটা লাগাতে পারবেন। এটা কোনো মিস্ত্রির কাছেও যেতে হবে না, আপনি নিজেই পারবেন ইনশাল্লাহ। যা হোক, লুমিনাস, এক্সাইট, smarten এই মুহূর্তে এই তিন কোম্পানির সার্কিট বোর্ড আমরা এই মুহূর্তে দিতে পারবো আপনাদের। প্রিয় দর্শক প্রিয় দর্শক এই সার্কিট বোর্ডগুলো এখন যদি আমি দাম বলি যদি আমি দাম বলি তাহলে বলবো যে এই সার্কিট বোর্ড প্রতি পিস এটা হবে পঁচিশশো টাকা পিস, পার পিস পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা। আমার কাছে আইপিএস পাঠিয়ে দিবেন, আমি নিজে লাগিয়ে চেক করে আবার আইপিএস পাঠিয়ে দিব। আর যদি আপনি নিজে লাগাতে পারেন, সাহস করেন, তাহলে ভাই সার্কিটটা পাঠিয়ে দেন, দাম পঁচিশশো টাকা। আর যে ভাইরা পাইকারি দশ পিস বিশ পিস নেবেন, সে ভাইরা ফোনে যোগাযোগ করে দাম দর নির্ধারণ করে তারপর কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন। smarten smarten এগারোশো ভিএ যে আইপিএস গুলো আছে, এটার সার্কিটের মূল্য চার হাজার পাঁচশো টাকা। এক্সাইট জিকিউপি এগারোশো পঁচিশ হান্ড্রেড পার্সেন্ট কপার ট্রান্সফরমার যে আইপিএসটি আছে, এটার সার্কিটের মূল্য আপনার ওই চার হাজার পাঁচশো টাকা।
লুমিনাস হাজার পঞ্চাশ, এটা সার্কিটের মূল্য মাত্র পঁচিশশো টাকা। প্রিয় দর্শক, এটা একটা মেসেজ দিলাম যে এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল সার্কিটগুলো আছে। বছরের শেষ বিধায় এই সার্কিটগুলো বেঁচে গেছে, আমার হয়তো কেনা ছিল আগে, এখন আমি আপনাদের দিতে পারবো এগুলো যদি নেন। এই সার্কিটগুলো নেবার নিয়ম, স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঁচশো টাকা বিকাশ করবেন, ঠিকানা লেখায় দিবেন, আমরা স্ট্রিট ফার্স্টের মাধ্যমে সার্কিটগুলো ডেলিভারি দিব। যদি ওজন কম, ভাড়া কম আসবে, হয়তো একশো পঞ্চাশ টাকা এরকম ভাড়া আসবে। আমরা মালগুলো আপনাদের একদম হোম ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। সব সময় সৎভাবে একদম জেনুইন প্রোডাক্টগুলো ন্যায্য মূল্যে সেল করতে পারি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।